হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে ঝিনাইদহ যশোরের পাশ দিয়ে বয়ে চলা কপোতাক্ষ নদ। এই কপোতাক্ষ নদটি আসলেই অনেক সুন্দর। ছোট চিকন করে চলে যাওয়া এই নদের দুই পাশের সৌন্দর্য দেখলে আপনাদেরকে মুগ্ধ করবে। তো আমরা বসেছিলাম, গল্প করছিলাম, আমি এভাবে ভিডিও করছিলাম, আমার পাশে বন্ধু বসেছিল আমার, বন্ধু এবং একটা ছোট ভাই।
হ্যাঁ বন্ধু, অনেক সুন্দর জায়গা কিন্তু এটা। কিন্তু দেখ না, নৌকার মাঝি খুঁজে পাওয়া যাবে।
তো আসলে অনেক এনজয় করছিলাম। হঠাৎ করে গ্রামের বাড়িতে যাওয়ার পরে এই কপোতাক্ষ নদের পাড়ে বসে একটা ফিল নিচ্ছিলাম, অনেক মজার একটা ফিল, অনেক ভালো লাগছিল।
নৌকার মাঝি পাইলে নৌকা চড়া যেত। আগে এই এই নদীর মাঝখান দিয়ে
ও আর একটা জিনিস দেখাই,
তো আসলে কপোতাক্ষ নদের পাশে গেলে মনটা
এই পাশ দিয়ে ও পাশ দিয়ে অনেকবার গেছি সাঁতরাইতে
ওই
এমনিতেই ভালো হয়ে যায়।
সাঁতরাইতে।
ইয়ের যেগুলো ব্র্যান্ডের ফোন বুঝলি, ওগুলো সব কিছু
হুম,
তো বসে আসলে আড্ডা দেওয়ার সময় অনেক কিছু ভাবছিলাম কপোতাক্ষ নদে যে আসলে আগে অনেক পানি ছিল।
অরিজিনাল জিনিস পাওয়া যায়।
হ্যাঁ, আমরা এই যে কপোতাক্ষ নদের পাশে বসে আছি, মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ, ঠিক আছে?
তো এই যে আমার সাথে ছিল এরা, এনারা খুবই ভদ্র মানুষ, তাদেরকে এই যে সুন্দর ফেস দেখে বুঝতে পারবেন।
এই যে দেখছেন নদ আর কি, সুন্দর না জায়গাটা বন্ধু?
তো দেখেন আসলে কপোতাক্ষ নদটা অনেকটা শুকিয়ে গেছে, হ্যাঁ, অনেক জলাশয়ে পূর্ণ হয়ে গেছে, কিছু নৌকাও আছে ছোট।
নদের পাড়ে কিন্তু আবার ইয়ে, এই যে কলা বাগান আছে, কলা গাছ। হ্যাঁ, কলা গাছ আসলে এখন যেখানে সেখানে সব জায়গায় হয়। রাহুল কিছু বলো না, নদ সম্বন্ধে কিছু বলো তো, হাসলে তো হবে না ভাই। তোমাদের এই যে বিখ্যাত, আসলে মানুষ অনেকে মনে করে যে এটা যশোর জেলার ভিতরে শুধু কপোতাক্ষ নদটা, কিন্তু যশোর, সাতক্ষীরা, কুষ্টিয়া সব জায়গায় কিন্তু কপোতাক্ষ নদটা আছে।
যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া,
হ্যাঁ, এর শাখা এবং এমনকি ভারতের মধ্যেও ঢুকে গেছে এটা। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে কপোতাক্ষ নদ ঢুকে গেছে, যেটা এক সময় পানির এ পাশ থেকে ঢুকে ও পাশ থেকে গেলে আমরা ভারতে চলে যেতাম। ঠিক আছে, অনেক জায়গা আছে যেটা ভারতের মধ্যে চলে গেছে এটা।
ভারত কি ইন্ডিয়া
ইন্ডিয়া, ওই তো ভারত আর ইন্ডিয়া তো দুই না ভাই, অনেক একই তো না।
একই, ঠিক আছে।
হ্যাঁ, এই নদে অনেকে গোসল মোসল করে, এই যে সিঁড়ি করা আছে, হ্যাঁ সিঁড়িতে এখানে অনেকে গোসল করে নদের পাশেই।
মেড ইন ইন্ডিয়া পরে কি লেখে মেড ইন ইন্ডিয়া।
এই যে সিঁড়ি করা আছে, অনেকে কপোতাক্ষ নদে গোসল করে, তাই না বন্ধু? তাহলে দুঃখের বিষয় নৌকার মাঝি খুঁজে পাচ্ছি না। নৌকার মাঝি পাইলে, হ্যাঁ।
সুজনের ফোন এইট কে ক্যামেরা বুঝলি, এইট কে সে ছবি আছে কি চাঁদের ছবি তুলবে।
হ্যালো গাইস, এই মুহূর্তে আপনারা যে নদীটা দেখছেন এটা হচ্ছে কপোতাক্ষ নদ। নদী তো না, তাই না? নদ, ঠিক আছে। এটা এই যে কানা হয়ে গেছে অবশ্য এখন নদটা। এই যে এই নদের কথা আসলে সবাই মনে করে যে আসলে যশোর জেলাতে এই নদটা আছে, কিন্তু না, এটা যশোর জেলা এবং পার্শ্ববর্তী ঝিনাইদহ জেলা, তারপরে সাতক্ষীরাতেও কিছু অংশ পড়ছে, কুষ্টিয়ার ভিতরেও কিছু অংশ চলে গেছে এটা। হ্যাঁ, এই যে সামনে যে ব্রিজটা দেখছেন কপোতাক্ষ নদের উপরে ব্রিজটা, ব্রিজটা পার হলে একটি কলেজ, যেটা ঝিনাইদহ জেলায় অবস্থিত, ঝিনাইদহ জেলার মহেশপুর থানায় মহেশপুর ডিগ্রি কলেজ নামে পরিচিত আর কি।
এই এই নদে নদ নিয়ে অনেকগুলো কবিতা আছে। এই নদে আসলে আসলে মাইকেল মধুসূদনের কথা মনে পড়ে যায়। কবি মাইকেল মধুসূদন দত্ত, সেই দত্ত আর কি এই কপোতাক্ষ নদ নিয়ে অনেক কবিতা লিখেছেন। এখন অবশ্য নদটা আসলে অনেকটা মরে গেছে বলা যায়, মরা মরা নদের মতো হয়ে গেছে। পাশ দিয়ে অনেক কলা গাছ, কলা বাগান, এই পাশটা পুরোটাই মরে গেছে। কিছু কিছু নৌকা আছে, নৌকাগুলো মরে গেছে আসলে, তাই না? বেশ সুন্দর একটা সিঁড়ি করা আছে এখানে।
প্রায় ওই যে এই যে নৌকা।
হ্যাঁ, এই নৌকা কি চালানো যায়? হ্যাঁ, মাঝিকে, নৌকার মাঝি একটু ডেকে নিয়ে আসো না।
কোনো মাছ
কপোতাক্ষ নদ এখানে আসলে গোসলও করে আমার মনে হয়, আবার মাছও ধরে। যে জাল পাতা আছে দেখছোস? এই যে নৌকা দেখতেছেন, নৌকাটা আসলে নৌকার মাঝি খুঁজে পাওয়া যায় কিনা দেখো। অনেকদিন পর একটা নৌকায় চলতাম আর কি। পাশ দিয়ে বিশাল রোড আছে, এই এই রোড দিয়ে ঢাকা রোডও বলা যায় অনেকে, ঢাকার বিভিন্ন গাড়ি ঘোড়াও যায় এই রোড দিয়ে।
সে ওই যে আমার এই রাজকুমার মামার হচ্ছে যে শালা, তো বুয়েটের স্টুডেন্ট রাজনীতি করে করে বিড়ি মিড়ি খেয়ে গাঁজা মাজা খেয়ে জীবন শেষ, ব্যাংকের ম্যানেজার।
এই ভ্যান্না গাছে তেল হয় কিন্তু এটাতে,
আমাদের বাড়ির কাছে আগে অনেক ফুলের ভিতর বীজ থাকতো, ধানের বীজ আমরা খোলা করতাম ছোটবেলায়।
এটা এই ভ্যান্না গাছ দিয়ে তেল হয়।
তেল।
এত সুন্দর একটা মনোরম পরিবেশ এই কপোতাক্ষ নদের পাশে। এখানে আসলে মনে হয় যে সারাক্ষণ বসে থাকি, অনেক সময় অতিবাহিত করতে মন চায় এখানে বসে বসে। অনেকে কিন্তু এই কচুর শাক খায়, জানো তুমি? এই যে কচুর শাক দেখতেছো না, এই কচুর শাক অনেক উপকার, অনেক উপকার।